শরণাগত ভজন ব্রত চিরপালন চরণম সুকৃতালয় সরলাশয় সুজনাখিল বর্ণম হরিসাধন কৃতবাধন জনশাসন কলনম সচরাচর করুণাকর নিখিলা শিবদলনম শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। সপার্ষদ জগদ্গুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর Srila Prabhupada জি কি জয়। গুরু মহারাজ ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি কুসুম সমন গোস্বামী মহারাজ কি জয়। শ্রী শ্রীমৎ ভক্তি বিলাস তীর্থ শ্রীমৎ জয়। শ্রী শ্রীমৎ ভক্তি সম্বন্ধ তুর্যাশ্রমী গোস্বামী মহারাজ জি কি জয়। শ্রী ভক্তি কমল অবধূত গোস্বামী মহারাজ, শ্রী শ্রীমৎ ভক্তি প্রমোদ পর্যটক গোস্বামী মহারাজ কি জয়। শ্রী নিতাই দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রীমৎ নয়নানন্দ দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী শ্রীমৎ ভক্তি প্রমোদ পুরী গোস্বামী মহারাজ কি জয়। সপার্ষদ প্রভুপাদ কি জয়। দশমদস্থান বৈষ্ণব বৃন্দ কি জয়। আজকে আমরা Srila Prabhupader Patravali দ্বিতীয় খণ্ড, সেখান থেকে একটি পত্র পড়ব। পত্রের নিবন্ধ, পত্রের শিরোদেশে জয় বা নমস্কার লেখাই বিধেয়, এই সম্বন্ধে। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তা, কেয়ার অফ A K. Sarkar, 48 number bungalow, Faizabad, UP, চৌঠা কার্তিক 1336, 21 অক্টোবর 1929, 3 দামোদর 443। পত্রের বিষয়বস্তু: মর্যাদা পথে জয়োৎকর্ষ বা নমস্কার মুখে পত্রারম্ভ করা বিধি। পত্রের শিরোদেশের নাম মহামন্ত্র লেখা অসঙ্গত। প্রাকৃত সহজিয়ার রাধে রাধে শব্দোচ্চারণ ছড়া সৃষ্টিগণের চেষ্টা। স্নেহ বিগ্রহেষু শ্রী অমুকের নামীয় 15/10/29, অর্থাৎ 15 অক্টোবর 1929 তারিখের আপনার লিখিত পত্র পাইয়াছি। আমরা গত পরস্য বারাণসী হইতে ফৈজাবাদে আসিয়া পৌঁছিয়াছি। অমুক অমুক প্রভৃতি সাত মূর্তি গতকল্য শ্রী গৌড়ীয় মঠে যাত্রা করিয়াছেন। সম্ভবত অদ্য তাহারা তথায় পৌঁছিয়াছেন। এইখানে আমরা সাত মূর্তি অমূল্যবাবুর আশ্রয়ে বাস করিতেছি। এক সপ্তাহ পরে নৈমিষারণ্য মহোৎসবের জন্য যাত্রা করিব, ইচ্ছা আছে। এখানে গতকল্য হইতে শীত দেখা দিয়াছে, তবে দিবসে বেশ গরম আছে। দিল্লিতে এই সময় যাইতে পারিব কিনা এখনো স্থির করি নাই। আশা করি আপনি শ্রী নামানন্দে ভজনাদি করিতেছেন। বিধি বিচারে মর্যাদাপথের ব্যবহারিক কার্যে জয়োৎকর্ষ অথবা নমস্কার মুখে পত্রারম্ভ করিতে হয়। পত্রের শিরোদেশে সম্বোধনাত্মক নাম মহামন্ত্র লিখিবার বিধি সঙ্গত নহে। ঐরূপ লিখিলে লেখকের মহামন্ত্রের উপদেষ্টার অভিমান আসিতে পারে। তবে প্রাকৃত সহজিয়াগণের মধ্যে রাধে রাধে শব্দ দ্বারা বৈষ্ণবের আশ্রয় জাতীয় ভগবত্তার উল্লেখ সম্মান করা হয়। ছড়া সৃষ্টিকর্তাগণকেও নানা প্রকার নবকল্পিত ছড়া লিখিতে দেখা যায়। ইতি নিত্যাশীর্বাদক শ্রী সিদ্ধান্ত সরস্বতী। প্রভুপাদের এই পত্রের দ্বিতীয় পরিচ্ছেদে লেখা রয়েছে, আশা করি আপনি শ্রী নামানন্দে ভজনাদি করিতেছেন। শ্রী নামানন্দে ভজনাদি, তার নাম ভজন। বিধি বিচারে মর্যাদাপথের ব্যবহারিক কার্যে জয়োৎকর্ষ অথবা নমস্কার মুখে পত্রারম্ভ করিতে হয়। বিধি বিচারে মর্যাদাপথের ব্যবহারিক কার্যে জয়ধ্বনি দিয়ে, জানছেন না, পত্রে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তঃ। আর প্রভুপাদ ইংরেজিতে লিখেন all glory to Shri Shri Guru and Gauranga. All এখানে সিঙ্গুলার টার্ম, অল গ্লোরি, সমস্ত জয়োৎকর্ষ, all glory to Shri Shri Guru and Gauranga. আর সংস্কৃতে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তঃ, জয়ধ্বনি। আর আমরা দেখতাম শ্রী শ্রী বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণতি পূর্বক নিবেদন, বা শ্রী শ্রী বৈষ্ণব চরণে দণ্ডবন্নতি পূর্বিকেয়ম, দণ্ডবত প্রণাম দিয়ে। বর্তমানে অনেক যে দেখা যায় অনেকে লেখেন হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ প্রভুজি বা হরে কৃষ্ণ দিদি বা হরে কৃষ্ণ মাতাজি। প্রভুপাদ বলছেন পত্রের শিরোদেশে সম্বোধনাত্মক নাম মহামন্ত্র লিখিবার বিধি সঙ্গত নহে। সম্বোধনাত্মক নাম মানে সম্বোধনাত্মক মানে এই যে হরে কৃষ্ণ, এখানে হরা শব্দ শ্রীমতী রাধারানী, সংস্কৃতের হরা শব্দ স্ত্রীলিঙ্গ শব্দ, তাঁর সম্বোধনে হয় হরে। যেমন লতা সম্বোধনে লতে, সীতা সম্বোধনে সীতে, সেরকম রাধা সম্বোধনে রাধে, অর্থাৎ রাধারানীকে রাখা হচ্ছে। তেমনি হরা অর্থাৎ রাধারানী, কৃষ্ণ মন হরণ করেন যিনি রাধা, তিনি হরা, তার সম্বোধনে হরে, হরা থেকে হরে। অতএব হে হরে, হে রাধারানী, হে কৃষ্ণচন্দ্র। মহামন্ত্র সম্বোধনাত্মক, অর্থাৎ ডাকা হচ্ছে। মন্ত্র আর নামের মধ্যে পার্থক্য এই যে মন্ত্রে আমাদের একটা পিটিশন আছে, একটা প্রার্থনা আছে যে হে যোগমায়া দেবী, আপনি এইখানে আমাকে সমর্পণ করুন, এইরকম, অর্থাৎ একটা প্রার্থনা, একটা পিটিশন। আর নাম প্রার্থনা নয়, পিটিশন নয়, নাম হচ্ছে ডাকা হচ্ছে, স্বয়ং ভগবান ভগবতীকে, ভগবানের শক্তি ডাকা হচ্ছে, হে রাধে, হে কৃষ্ণ। প্রভুপাদ বলছেন পত্রের, অর্থাৎ চিঠি লেখার সময় বা কোনো কিছু লেখার সময়, পত্রাদি লেখার সময় পত্রের শিরোদেশে সম্বোধনাত্মক নাম মহামন্ত্র লিখিবার বিধি সঙ্গত নহে। যে কেউ কেউ লেখেন, এটা সঙ্গত নয়, ঠিক নয়। কি লেখা উচিত? জয়োৎকর্ষ, জয়ধ্বনি দিয়ে বা নমস্কার মুখে পত্র আরম্ভ করা উচিত। এই সম্বোধনাত্মক মহামন্ত্র নাম হরে কৃষ্ণ এইভাবে লেখা উচিত নয়, প্রভুপাদ বলছেন। কি হয়, কেন লেখা উচিত নয়? প্রভুপাদ তার কারণ বলেছেন, ঐরূপ লিখিলে লেখকের মহামন্ত্রের উপদেষ্টার অভিমান আসিতে পারে। যে এই যে আমি লিখলাম হরে কৃষ্ণ প্রভু, তাহলে পত্র যখন পড়বেন সেই প্রভু বা সেই দিদি বা মাতাজি যিনি, যাকে লেখা হচ্ছে, তিনি হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করছেন, আর আমি তাহলে সেই উচ্চারণ করার উপদেষ্টা হলাম। কিন্তু পত্রে এই সম্বোধনাত্মক নাম লেখার বিধি সঙ্গত নয়। তাহলে মহামন্ত্রের উপদেষ্টার অভিমান আসতে পারে। যিনি লিখছেন, যিনি পত্র লিখছেন, তার মনে হবে এই তো আমি মহামন্ত্রের উপদেশ করলাম। আবার অনেক জায়গায় থাকে দেখবেন চ্যান্ট অ্যান্ড বি হ্যাপি, ইংরেজিতে হরিনাম করুন আর সুখী হন। এও ওই মহামন্ত্রের উপদেষ্টা, মহামন্ত্র দান করেছেন মহাপ্রভু, আমি উপদেশক নই। তবে প্রাকৃত সহজিয়াগণের মধ্যে রাধে রাধে শব্দ দ্বারা বৈষ্ণবের আশ্রয় জাতীয় ভগবত্তার উল্লেখ সম্মান করা হয়। আর সহজিয়ারা কি বলেন? রাধে রাধে। দেখবেন বৃন্দাবনে সব জায়গায় রাধে রাধে। এরকম অনেকে আছেন যারা শুষ্ক সন্ন্যাসী, রসমাত্র জ্ঞান নাই, তারাও ফোন করেন শুরু করে রাধে রাধে করে, বলতে পারা যায় না, তাদের সঙ্গে এই নাম বলা যায় না। আর ছড়া সৃষ্টিকর্তাগণকেও নানা প্রকার নবকল্পিত ছড়া লিখতে দেখা যায়। অনেকে আবার অনেক ছড়া লেখেন।
ছড়া মানে পোয়েট্রিক ফর্ম, গানের মতো শুনতে ছড়া বেশ ছন্দ মিলবে, পদ্য মিলবে এরকম। ইতি নিত্যাশীর্বাদক শ্রী সিদ্ধান্ত সরস্বতী। আর শ্রী শ্রী সরস্বতী জয়শ্রীতে এই রাধারানীর নাম সম্বন্ধে কিছু বিষয় পড়েছি, সেইটা সেই গ্রন্থ থেকে আবার পড়ছি, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের সম্বন্ধে। শ্রী শ্রী সরস্বতী জয়শ্রী বৈভব পর্ব প্রথম খণ্ড, পৃষ্ঠা হচ্ছে 203। অরাধ গোবিন্দ অর্থাৎ যেখানে গোবিন্দের সহিত বৃষভানু নন্দিনীর সাহিত্য নাই, সেইরূপ ভাবকে তিনি আদর করিতেন না। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের সম্বন্ধে বলছেন অরাধ গোবিন্দ অর্থাৎ গোবিন্দের সঙ্গে রাধারানী নাই, যেখানে গোবিন্দের সহিত বৃষভানু নন্দিনীর সাহিত্য নাই, সেইরূপ ভাবকে তিনি আদর করিতেন না। মানে কেবল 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 বাসুদেব, তার ভজন আমরা তার ভজন করি না, আমরা রাধা গোবিন্দের ভজন করি। ওই জন্য অরাধ গোবিন্দ অর্থাৎ গোবিন্দের সহিত যেখানে বৃষভানুনন্দিনীর সাহিত্য নাই, অরাধ গোবিন্দ অর্থাৎ যেখানে গোবিন্দের সহিত বৃষভানুনন্দিনীর সাহিত্য নাই, সেইরূপ ভাবকে তিনি আদর করিতেন না। তিনি মধ্যে মধ্যে তাহার স্বনিয়ম দ্বাদশকম শ্লোক হইতে এতৎ প্রসঙ্গে আমাদিগকে নানা উপদেশ দিতেন। বৃষভানুনন্দিনীর কথা শ্রবণমাত্র তিনি উচ্চৈস্বরে ক্রন্দন করিতেন। শ্রীবার্ষ ভানবী দ্বৈতদাস প্রভুর ন্যায়, অর্থাৎ প্রভুপাদ, শ্রীবার্ষ ভানবী দ্বৈতদাস প্রভুর ন্যায় ওং বিষ্ণুপাদ ঠাকুর ভক্তিবিনোদেও সর্বদা দেখিয়াছি শ্রীমতী বার্ষভানবীর সেবা সম্পত্তিকে তিনি তাহার হৃদয় সম্পুটের এত অন্তরতম প্রদেশে গুহ্যতম এবং গাঢ়তম প্রীতির বস্তুরূপে সংরক্ষণ করিতেন যে যেখানে সেখানে বৃষভানুনন্দিনীর নাম উচ্চারণ করিতে পারিতেন না। তিনি একদিন আমাকে বলিলেন, আপনারা যেদিন শরণাগতির আমি তো সানন্দ সুখদবাসী এই সব শিক্ষা বুঝিতে পারবেন, সেই দিন আপনাদের সর্বোত্তম মঙ্গল হইবে। আমি মুহূর্তের জন্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরকে সরস্বতী প্রভুর প্রতি আমাদের কোনো প্রকার মর্তবুদ্ধি থাকিবার অনুমোদন করিতে দেখি নাই, বা সরস্বতী প্রভুকেও কোনো সময়ে কায়মনোবাক্যে কোথায়ও ঠাকুরের প্রতি মর্তবুদ্ধি করিতে দেখি নাই। প্রভুপাদ শ্রীল ঠাকুর মহাশয়কে ঠাকুর মহাশয় বলতেন, বাবা বলতেন না, সাধারণ জগতের মতো। অতএব মর্তবুদ্ধি নাই।
ওং বিষ্ণুপাদ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীচরণ যতবার দর্শন করিয়াছি ততবারই তাহার শ্রীমুখে শ্রবণ করিয়াছি যে সরস্বতী প্রভুর ন্যায় শুদ্ধ বৈষ্ণব জগতে বিরল, ইনি ভবিষ্যতে পৃথিবীর বহু লোককে বৈষ্ণব করিবেন। তাহলে প্রভুপাদ ঠাকুর মহাশয়কে মর্তবুদ্ধি করেন নাই, ঠাকুর মহাশয় প্রভুপাদকে কখনো মর্তবুদ্ধি করতে শেখান নাই এবং বলেছেন যে ভবিষ্যতে এই সরস্বতী প্রভুর ন্যায় শুদ্ধ বৈষ্ণব জগতে বিরল, ইনি ভবিষ্যতে পৃথিবীর বহু লোককে বৈষ্ণব করিবেন, স্বয়ং ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলেছেন। ঠাকুর মহাশয় কীর্তনেও লিখেছেন, সরস্বতী কৃষ্ণপ্রিয়া কৃষ্ণভক্তি তাঁর হিয়া বিনোদের সেই সে বৈভব। প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুরকে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এই জগতে আনয়ন করেছেন জগতে মহাপ্রভুর কথা প্রচারের জন্য। আর প্রভুপাদ হচ্ছেন গৌরবাণী শ্রীমূর্তি। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারণে রূপানুগ বিরুদ্ধাপ সিদ্ধান্ত ধ্বান্ত হারিণে। আগের প্যারাগ্রাফে যেটা পড়লাম, তাহলে অরাধ গোবিন্দ অর্থাৎ রাধারানী ছাড়া যেখানে গোবিন্দ, সেইরকম কোনো ভাবকে ভক্তিবিনোদ ঠাকুর আদর করেন নাই। সর্বদাই রাধা গোবিন্দ একসঙ্গে। আর বৃষভানুনন্দিনী রাধারানীর নাম শ্রবণমাত্র তিনি উচ্চৈশ্বরে ক্রন্দন করতেন। ঠাকুর মহাশয় রাধারানীর নাম শুনলে উচ্চৈশ্বরে ক্রন্দন করতেন। আর আমরা অতি সহজেই সহজিয়াদের মতো রাধে রাধে বলে ফেলছি। বৃন্দাবনে গেলে বা বৃন্দাবনে কারোর সঙ্গে কথা বললে দেখা যায় আমরাও সেই রকম যেন ওই তাদের সঙ্গে সঙ্গ দিয়ে রাধে রাধে বলে ফেলছি অতি সহজেই। আমাদের কোনো ভাব নেই, ভাবলেস কিচ্ছু নেই, কার নাম নিচ্ছি সেও ধারণা নেই। এটা যেন একটা গ্রিটিংস হয়ে পড়েছে, যে ইংরেজি যেমন হ্যালো বলা হচ্ছে, হাই বলা হচ্ছে, অমুক বলা হচ্ছে, বাংলায় অমুক বাবু বলে ডাকা হচ্ছে, অমুক মাতাজি ডাকা হচ্ছে, এইরকম এই যেন একটা নর্ম হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কার নাম নিচ্ছি, রাধে রাধে অর্থাৎ রাধারানীকে ডাকছি, সেই সব ধারণা আমাদের নাই। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কিন্তু দেবীর নাম শোনা মাত্র উচ্চৈশ্বরে ক্রন্দন করতেন। আর একটা কথা, শ্রীবার্ষ ভানবী দ্বৈতদাস প্রভুর ন্যায় অর্থাৎ প্রভুপাদের মতো ওং বিষ্ণুপাদ ঠাকুর ভক্তিবিনোদেও সর্বদা দেখিয়াছি। তাহলে প্রভুপাদ এবং ভক্তিবিনোদ ঠাকুর দুজনের মধ্যেই দেখা গেছে কি, শ্রীমতী বার্ষভানবীর সেবা সম্পত্তিকে তিনি তাহার হৃদয় সম্পুটের এত অন্তরতম প্রদেশে গুহ্যতম এবং গাঢ়তম প্রীতির বস্তুস্বরূপে সংরক্ষণ করিতেন, যেখানে সেখানে বৃষভানুনন্দিনীর নাম উচ্চারণ করিতে পারিতেন না, যার তার সামনে এই রাধারানীর নাম নিতে পারতেন না, কারণ হৃদয়ের অন্তরতম প্রদেশে তিনি রাখতেন, অতি গোপন হিসাবে গোপন করেই নাম রাখতেন, অতি গুহ্যতম আর গাঢ়তম এই গম্ভীর ভাবভক্ত।
এই গম্ভীর ভাব ভক্তের এই এক বৈশিষ্ট্য। এই দেবীর নাম তার অন্তরের এত গভীরে থাকে যে তিনি এই নাম যার তার সামনে, সকলের সামনে নিতে পারেন না। অতএব প্রভুপাদের পত্রের সঙ্গে এইখানে শ্রী শ্রী সরস্বতী জয়শ্রী সেখান থেকে পড়া হলো। আর প্রভুপাদের পত্রেও আমরা দেখলাম, প্রভুপাদ বললেন যে হরে কৃষ্ণ বলে পত্র শুরু করা তো উচিত নয়, নমস্কার বা জয়ধ্বনি দিয়ে করা উচিত। আর প্রাকৃত সহজিয়াদের মধ্যে কি দেখা যায়? তারা রাধে রাধে বলেন। তবে প্রাকৃত সহজিয়াগণের মধ্যে রাধে রাধে শব্দ দ্বারা বৈষ্ণবের আশ্রয় জাতীয় ভগবত্তার উল্লেখ সম্মান করা হয়। আর ছড়া সৃষ্টিকর্তাগণকেও নানা প্রকার নবকল্পিত ছড়া লিখিতে পাওয়া যায়। এই পত্রের বিষয়বস্তু হিসেবে লেখাই ছিল প্রাকৃত সহজিয়ার রাধে রাধে শব্দোচ্চারণ আর ছড়া সৃষ্টিকারীগণের চেষ্টা। আমরা ওই তাদের সঙ্গে এই ভাবনা মিলিয়ে ওই রকমভাবে বলতে পারি না। আমাদের শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, আমাদের Srila Prabhupada যে দেবীর নাম সকলের সম্মুখে আনতে পারতেন না, আমরা সেখানে যেখানে যাচ্ছি সেখানেই তিনি শুষ্ক সন্ন্যাসী না রসজ্ঞানহীন না অবৈষ্ণব না বৈষ্ণব রূপ না গৌরবিরোধী, অনেক গৌরবিরোধী লোকও আছে, বহু আছে, কিংবা তিনি মায়াবাদী, এসব আমরা দেখছি না। আমরা যে কাউকে এই তিনিও সম্বোধন করছেন রাধে রাধে, আমরাও সেখানে গিয়ে সম্বোধন করছি রাধে রাধে। এটা রাধারানীর প্রতি ভক্তি নয়, এটা স্বরূপ এবং তত্ত্বজ্ঞানহীনতা। প্রভুপাদ কিন্তু নিষেধ করেছেন। Srila Prabhupada এবং ভক্তিবিনোদ ঠাকুরের ব্যবহারে আমরা এই বস্তু দেখি না। খুব গুরুত্বপূর্ণ কথা হলো, আজ তাহলে এই পর্যন্তই থাক। আপনারা কেউ কিছু বলতে চাইলে বলতে পারেন। কেউ কিছু বলবেন? পত্রের শিরোদেশে হরে কৃষ্ণ লিখে পত্র শুরু করা, বা প্রাকৃত সহজিয়াদের মতো কারোর সঙ্গে দেখা হলে বা কারোর সঙ্গে কথোপকথনের শুরুতে এই যে রাধে রাধে বলা, রাধারানীর লাদিনী সার, তার যে তত্ত্ব, সে কথায় অনভিজ্ঞ, এইগুলো আমাদের ভজনহীনতা প্রকাশ করে, সম্বন্ধ জ্ঞানহীনতা প্রকাশ করে। বলুন।
হ্যাঁ, আমি বলছি যে কারোর সাথে হয়তো দেখা হলো, সে বললো রাধেশ্যাম, তখন কি আমারও রাধেশ্যাম বলা নয়?
হ্যাঁ, দেখুন, যদি উত্তম বৈষ্ণব হন বা খুব ভজনপরায়ণ মধ্যম বৈষ্ণব হন, তাদের মধ্যে এসব কথা হতে পারে। কিন্তু ঠাকুর মহাশয় এবং প্রভুপাদের ব্যবহার, আচার ব্যবহার থেকে আমরা এই শিক্ষা পাচ্ছি যেটা উচিত নয়।
কারণ এই রাধারানী এবং শ্যামসুন্দর অর্থাৎ রাধেশ্যাম, তাঁরা আমাদের হৃদয়ের অন্তরতম প্রকোষ্ঠে থাকেন, এদের সঙ্গে আমাদের ভজনের সম্বন্ধ। অতএব এইটা খুব হালকাভাবে এটা বলা এবং যে কারোর সামনে তাদের নাম আনা, এইটা আমাদের এই হ্যাঁ ভক্তিবিনোদ ঠাকুর এবং প্রভুপাদের শিক্ষা থেকে এটা তার বিরোধ হচ্ছে।
ঠিক কথা।
আমাদের তখন এই যে প্রভুপাদ বললেন না, পত্রের শিরোদেশে জয়ধ্বনি বা নমস্কার করা উচিত, জয়ধ্বনি বা নমস্কার মুখে যেমন পত্র শুরু করা উচিত, তেমনি যখন সাক্ষাতে দেখা হচ্ছে তখন ভগবানের জয়ধ্বনি দেয়া যায়। তো সেখানে জয় নিতাই বলা যেতে পারে, জয় প্রভুপাদ বলা যেতে পারে। হ্যাঁ, নিতাই হচ্ছেন কৃপাময়, আর নিত্যানন্দের নাম নিলে সকলের মঙ্গল হবে, নিতাইয়ের নাম শুনলে সকলের মঙ্গল হবে। আমি যদি নিতাইয়ের নাম নিয়ে জয়ধ্বনি দিই তাহলে আমারও মঙ্গল হবে, যারা শুনলেন তাদেরও মঙ্গল হবে। কিন্তু রাধারানীর নাম সকলের সম্মুখে আনা ভজনের বিরোধ। এই কথাই আমরা এই শিক্ষা থেকে দেখছি। এই প্রভুপাদের পত্রে এবং শ্রী শ্রী সরস্বতী জয়শ্রীতে যা পড়লাম সেখান থেকে এই শিক্ষাই কিন্তু আমরা পাচ্ছি। আপনি কি বলেন?
হ্যাঁ, আমরা জানতাম ওইটা,
কৃষ্ণ।
হ্যাঁ
তবুও কেউ বললে তখন কি।
হ্যাঁ, বললে আমরা যেন একটা কম্পেল ফিল করি যে উনি বলছেন আমাকেও বোধহয় বলতে হবে। আমিও দেখেছি, আপনি যেটা বলছেন আমি অনুভব করেছি।
হ্যাঁ।
এই বৃন্দাবন থেকে একজন ফোন করলেন, তাকে জানি তিনি একজন সন্ন্যাস রূপধারী কিন্তু অন্তরে মায়াবাদী। তিনি ফোন করে প্রথমে বললেন রাধে রাধে। আমি বলতে পারলাম না, আমি বললাম জয় নিতাই, কারণ তার সামনে তার মুখ থেকে এই দেবীর নাম, কারণ তার তো সম্বন্ধ হয় নাই, হৃদয়ে তার মায়াবাদ, তর্কনিষ্ঠ কঠোর শুষ্ক বৈরাগ্যের ভাবনা, তার মুখে দেবীর নাম হয় না এবং তার কাছ থেকে দেবীর নাম আমরা শুনতে চাই না, কারণ সেটা শুদ্ধ নাম নয়। আবার আমরাও তার কাছে দেবীর নাম প্রকাশ করে দিতে চাই না। দেখুন, জাগতিক বিচারে, এই আমরা গতকাল আলোচনা করছিলাম, জাগতিক বিষয় আমরা বুঝতে পারি, পারমার্থিক বিষয় আমাদের একটু চিন্তা লাগে। জাগতিক বিষয়ে স্বামী স্ত্রী যে কথা বলেন সবার সামনে কিন্তু তাদের কথা বলেন না, এমনকি একে অপরের নাম ধরেও ডাকেন না। কোনো স্বামী তার স্ত্রীর নাম ধরে বাজারে বাসে ট্রেনে ডাকেন না। তা সেখানে বা যে নাম ধরে তিনি তার একটা সম্পর্ক, সেই সম্পর্ক ধরে ডাকেন, সেই নাম ধরে ডাকেন না, অন্যভাবে ডেকে কথা বলেন। তা জগতের ক্ষেত্রে আমরা তথাকথিত যে সম্বন্ধ সেটা বুঝতে পারি, কিন্তু পারমার্থিক ক্ষেত্রে আমাদের সঙ্গে এই রাধা গোবিন্দের যা সম্বন্ধ, সেখানে আমরা কি করে যাদের রসবোধ নেই, যাদের সম্বন্ধ জ্ঞান নেই, যার নাম নেওয়া হচ্ছে সেই দেবীর সম্বন্ধে ধারণা নেই, তত্ত্ব ধারণা নেই, তাদের কাছ থেকে শুনিই বা কী করে, তাদেরকে সেই উত্তর দিই বা কী করে। অতএব আমাদের কম্পেল ফিল করা বা উনি বলেছেন অতএব আমাকে বলতেই হবে, এই ধারণার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না, কারণ তাতে ভক্তিবিনোদ ঠাকুর আর প্রভুপাদের শিক্ষার আমরা বাইরে চলে যাচ্ছি, তাই না বলুন?
হ্যাঁ, আমি সেই সময় তাহলে নিতাই জয় নিতাই গৌর বলতে পারি।
হ্যাঁ, জয় নিতাই গৌর বলতে পারি, জয় প্রভুপাদ বলতে পারি, হ্যাঁ, পরম বৈষ্ণবের জয়ধ্বনি দিতে পারি। কারণ তাদের কৃপায় কোনোদিন এনার সঙ্গে আমাদের সম্বন্ধ ঠিক হতে পারে, যিনি শুনছেন তারও মঙ্গল হবে, কিন্তু দেবীর নাম আনা যায় না। আচ্ছা, হ্যাঁ
হরে কৃষ্ণ। কিন্তু কিন্তু হরে কৃষ্ণ যে আমরা বলি সবসময়, হরে কৃষ্ণ
হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ তো মহামন্ত্র বলা যায়, সর্বত্রই বলা যায়, কিন্তু আমাদের যেন এরকম না হয় যে কারোর সঙ্গে দেখা হলো, হরে কৃষ্ণ মানে হে রাধে হে কৃষ্ণ, তো হরে কৃষ্ণ শুদ্ধ নাম অর্থে আমাদেরকে তো নামের অর্থ বুঝে বলতে হবে।
হরে কৃষ্ণ,
ধরুন আমি বলছি, হ্যাঁ, আমি ধরুন কাউকে ডাকছি এ রতন, কারোর নাম রতন, প্রাকৃত উদাহরণ দিই, প্রাকৃতটা আমরা প্রথমে বুঝতে পারি, এ রতন, কিন্তু আমি রতনকেও ডাকলাম না, রতনের দিকে তাকালাম না, রতনকে চিন্তাও করলাম না, আমি এ রতন বললাম আমাদের পাড়ায় গিয়ে যে কাউকে, ওটা তো আর রতনকে ডাকা হলো না।
সে তো ঠিক আছে।
সেরকম হে হরে হে কৃষ্ণ আমি বলছি, কিন্তু আসলে তারপরেই আমি অন্যান্য বিষয় নিয়ে কথা বলতে শুরু করেছি। একজন পরিচিত ব্যক্তি বা বৈষ্ণব বেশি ব্যক্তি, তার সঙ্গে এ নিয়ে কথা বলছি, আমি কি হে হরে হে কৃষ্ণ বললাম না? হরে কৃষ্ণ এই মহামন্ত্রের নামোদ্বয়কে আমি একটা গ্রিটিংস হিসেবে ব্যবহার করে নিলাম, যে আপনার সঙ্গে দেখা হলো, হ্যাঁ, অমুক বাবু বলবো বা অমুক দিদি বলবো, না হরে কৃষ্ণ বললাম। হরে কৃষ্ণ শব্দের অর্থ বা আমি যে সম্বোধন করলাম সে ধারণাই তখন আমার থাকলো না, তাই না?
না, ধারণা সবসময় থাকে না, কিন্তু ব্যাপার হচ্ছে এই মহাপ্রভু যখন সেই গুন্ডিচা মার্জন, গুন্ডিচা মার্জনের সময় মহাপ্রভু তার ভক্তগণ তারা সেই জল দিচ্ছেন ঘটে করে, হরে কৃষ্ণ বলে ঘট সমর্পণ করছেন, হরে হরে কৃষ্ণ বলে ঘট নিচ্ছেন, হরে মানে হরে কৃষ্ণ না কৃষ্ণ কৃষ্ণ, তা কৃষ্ণ কৃষ্ণ নাম তাদের সংকেত হয়ে গেল, সংকেতে কৃষ্ণ না কৃষ্ণ কৃষ্ণ নাম উচ্চারণ হচ্ছে এইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা সাংকেতিক এতে তো আমাদের যদি অর্থবোধ নাও হয় তাহলে সাংকেতিক নামাভাস তো হচ্ছে যে শুনছে যে বলছে।
হ্যাঁ হচ্ছে। এখন কথা হচ্ছে সেখানে যেন আমার এই ধারণা না আসে যে যেহেতু আমি বললাম, আমার সঙ্গে যার দেখা হলো তিনিও বললেন, অতএব আমি নামের উপদেষ্টা হয়ে গেলাম। এটা প্রভুপাদ নিষেধ করেছেন। হরে কৃষ্ণ বলা যায়, কিন্তু নামের উপদেষ্টা এই ধারণা যেন আমার কখনো না এসে যায়, এইটা প্রভুপাদ নিষেধ করেছেন।
আরেকটা জিনিস আলোচনা করি, বলছি যে এই যে আমাদের এই পাঠে মায়াপুরে দেখতে পাচ্ছি বা এখন সাধুরা সব প্রায় সাধুরাই পাঠ করতে যখন আরম্ভ করছেন, বন্দনা করলেন, করে তারপর হরিনাম, হাত উঁচু করে উচ্চস্বরে হরিনাম করলেন এবং সবাইকে করালেন।
আগে হ্যাঁ হ্যাঁ
তা এবার সবাই তার সাথে এইরকম একটা হয়ে গেছে, সবাই তার সাথে হাত উঁচু করে হরিনাম করলেন। ফার্স্টে পাঠ আরম্ভ করার ফার্স্টে, বক্তৃতা আরম্ভ করার লাস্টে।
হ্যাঁ।
এটা কি উপদেশ হচ্ছে না? নাম
দেখুন, শুদ্ধ বৈষ্ণব তিনি যখন বলেন, কারা বলছেন তো আমি দেখিনি, তবে শুদ্ধ বৈষ্ণব যখন বলেন তিনি জানেন যে আমি আমার গুরুদেবের আদেশে বলছি, এবং হ্যাঁ, আমিও অনুকীর্তন করছি।
আচ্ছা আচ্ছা
শুদ্ধ বৈষ্ণব মনে করেন না যে আমি বলছি এবং বলাচ্ছি। শুদ্ধ বৈষ্ণব মনে করেন গুরুদেব বলাচ্ছেন, আমি বলছি, এবং গুরুদেব যখন বলাচ্ছেন, প্রভুপাদ যখন বলাচ্ছেন, আমি তাদের অনুকীর্তন করে অনুসরণ করে গাইছি, এবং আরও সকলে প্রভুপাদেরই অনুসরণ করে গাইছেন, আমার গুরুদেবেরই অনুসরণ করে গাইছেন।
আচ্ছা,
সেখানে আমরা কেউ গুরুর স্থান নিয়ে নিচ্ছি না, আমরা কেউ উপদেশকের বা প্রচারকের স্থান নিচ্ছি না।
ভালো ধারণাটা এরকম ঠিক ধারণাটা যদি ওরকম থাকে যে প্রভুপাদ বা গুরুদেব আমি বলছি, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, তাহলে ঠিক। হ্যাঁ হ্যাঁ,
আর যদি আমি উপদেষ্টা হচ্ছি এরকম ধারণা থাকে তাহলে অহংকার এটা।
তাহলে তাহলে প্রভুপাদ যেটা বারণ করছেন সেটা হয়ে যাবে। আমরা শুদ্ধ বৈষ্ণব সবসময় সেটা করেন। তিনি এই যে বলছেন না, প্রভুপাদ আরেক জায়গায় বলেছেন না, আমরা শ্রী চৈতন্য দেবের বাণীর পিয়ন মাত্র।
পিয়ন মানে কি?
হুম
পিয়ন মানে পোস্টাল, হ্যাঁ, মেসেঞ্জার।
মেসেঞ্জার।
আমরা শ্রী চৈতন্য দেবের বাণীর পিয়ন মাত্র। আমরা জগতে কিছু কাঠপাথরের মিস্ত্রি হইতে আসি নাই, আমরা শ্রী চৈতন্য দেবের বাণীর পিয়ন মাত্র। মানে আমরা কাউকে বলাচ্ছি, একটা কাঠের গুঁড়ি আছে তাকে কেটে কেটে একটা রূপ দিচ্ছি, একটা প্রস্তর পড়ে আছে তাকে কেটে অন্য রূপ দিচ্ছি, কাউকে বলাচ্ছি, কাউকে পরিবর্তন করছি, কাউকে কনভার্ট করছি, কাউকে বৈষ্ণব করছি, এরকম নয়। মহাপ্রভু এই নাম দিয়েছেন, আমি আমার গুরুদেবের অনুসরণে গাইছি, আর সবাই তো দেখতে পাচ্ছেন না যে গুরুদেবের অনুসরণে আমি গাইছি।
হুম
আমার সেই দর্শনটা থাকতে হবে এবং তাঁরাও যেন সেই দর্শন পান।
হুম,
আমরা সকলেই গুরুদেবের অধীনে বলছি, গুরুদেবই এখানে সেই নামের প্রচারক।
সে তো অবশ্যই
এইরকম ধারণা হলে ঠিক আছে। আর আমি বলাচ্ছি, আমি এতজনকে মহামন্ত্র বলালাম, এইরকম হলে উপদেশকের ধারণা এসে গেলে সেটা ভুল হবে, প্রভুপাদ বলছেন।
এরকম ধারণা নিয়ে।
হ্যাঁ প্রভু,
হুম,
আমি একবার একজন মহাবৈষ্ণবকে জিজ্ঞেস করেছিলাম, তখন তিনি বললেন তাই এবার কেউ বলে নাকি, দেখা হলেই হরে কৃষ্ণ বলেন না? হ্যাঁ তো বলছেন তো দেখছি। বললো সে বলা যেতে পারে। তাহলে কি ধারণায় বলা হচ্ছে? মানে তিনি একবার জিজ্ঞেস করলেন কেউ বলে নাকি, আবার বললেন ও বলছেন না, তাহলে বলা যেতে পারে। মহাবৈষ্ণব বলছেন কিন্তু সাধারণ ব্যক্তি নন। সুতরাং কি ধারণার সঙ্গে বলছি এটাই বড় কথা, তাই না প্রভুজি? আপনি কি বলেন?
সেটাই, হ্যাঁ, ধারণাটা এখানে গুরুত্ব।
আচ্ছা ঠিক, আচ্ছা, ধন্যবাদ, প্রণাম। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার আগামীকাল আশা করি দর্শন পাবো। জয় প্রভুপাদ, জয় গুরুদেব, জয় নিতাই।
জয় বাবা, জয় বাবা, জয়।
ধন্যবাদ, প্রণাম।